আসসালামু আলাইকুম, আমি প্রান্ত বলছি ঢাকা মেট্রো থেকে। আপনাদের জন্য আজকে একটা স্পেশাল গাড়ি নিয়ে আসছি, যাদের বাজেট কম এবং ভালো একটা গাড়ি নিতে চাচ্ছেন। আর গাড়িটা হচ্ছে এলপিজি করা, মানে এক কথায় ফ্যামিলির জন্য যারা একটা ভালো গাড়ি খুঁজছেন, কম বাজেটের মধ্যে ভালো গাড়ি চাচ্ছেন, আমি সাজেস্ট করব আপনারা আমার ঢাকা মেট্রোতে এসে এই স্পেসিও গাড়িটা দেখতে পারেন, আপনাদের ভালো ভালো লাগবে। এই গাড়িটা যেটা নিয়ে আসছি, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তিন, বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আট সালে, উনিশ সিরিয়াল, ফার্স্ট পার্টি ওনার। যিনি গাড়িটা ইউজ করেছেন উনি হচ্ছেন আপনার ল্যাবএইড হসপিটালের ডাক্তার। তো কথা না বাড়িয়ে আসুন আমরা গাড়িটা দেখি। কালারের গাড়ি, সামনের এই যে লাইট, এই লাইটটা কিন্তু অরিজিনাল, গ্রিলটা অরিজিনাল এবং এই লাইটটা অরিজিনাল। আর এই যে যে গ্লাসটা, এই গ্লাসটা কিন্তু গাড়ির সাথে গ্লাস, জাপান থেকে যে গ্লাসটা আসছে সেই গ্লাসটা। এবং কাছ থেকে আমি একটু দেখাবো, দেখেন এইটা আপনার ডাক্তারি যে লগোটা থাকে সেই লগোটা আছে। হ্যাঁ, মানে খুবই সুন্দর একটা গাড়ি। ইঞ্জিনটা যদি ইঞ্জিনটার কথা বলি, এই ইঞ্জিনটা হচ্ছে ভিভিটি ইঞ্জিন এবং পনেরোশো সিসির ইঞ্জিন। এই দেখেন, এটা হচ্ছে এলপিজির যে পয়েন্টগুলো থাকে সেই এলপিজির পয়েন্ট। আর নাভানা নাভানা থেকে কিন্তু আসলে সিএনজিটা করা, নাভানার যে স্টিকারটা থাকে সেই স্টিকারটা আছে। হ্যাঁ, এবং এই মার্সেলগুলা কিন্তু একবারে গাড়ির সাথে মার্সেল। এই ব্যাটারিটা চেঞ্জ হয়েছে এবং এই পাশটা অনেক ফ্রেশ এবং ভালো কন্ডিশনে আছে। এর কথা বলি, দেখেন লেফট সাইডটা কত ফ্রেশ এবং এটা কিন্তু টাচ আপ করা আছে। গাড়ির কালার হচ্ছে অরিজিনাল কালার ব্লু, আমরা টাচ আপ করে নিয়েছি। আর এইটা দেখেন চাকার কন্ডিশন খুবই ভালো অবস্থায় আছে, অনায়াসে আপনারা এক বছর ইউজ করতে পারবেন। এবং এই দরজাটায় দেখেন আপনার নিকেল বিট দেওয়া আছে এবং হ্যান্ডেলে নিকেল বিট দেওয়া আছে। আপনার এই দরজাটাও নিকেল বিট দেওয়া আছে, এখানে নিকেল বিট দেওয়া আছে। রাইট দেখাই, রাইট সাইডেও কিন্তু সেম কন্ডিশন, এখানে নিকেল বিট আছে, হ্যান্ডেলে নিকেল বিট আছে, এখানেও আপনার এই দরজাটাও কিন্তু নিকেল বিট আছে এবং এটাও নিকেল বিট আছে। মানে এক কথায় অসাধারণ একটা গাড়ি। এই চাকাটা কিন্তু একবারে নূতন, মানে নূতন অবস্থায় যেভাবে থাকে ওই অবস্থায় আছে। এই চাকাটাও একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এটা যদি আমরা একটু ভালোভাবে দেখি, দেখেন এই গাড়িটা কিন্তু এসইউভি টাইপের, আমার থেকেও উঁচু টাইপের, কিন্তু সিসি পনেরোশো সিসি। আর এই গাড়িগুলো রাফ ইউজের জন্য খুবই পারফেক্ট একটা গাড়ি। উপরে আপনারা এখানে দেখেন স্পয়লার আছে, সব গাড়িতে স্পয়লার থাকে না।
আর পিছনের যে লাইটটা আছে, এই লাইটটা কিন্তু গাড়ির সাথে লাইট, এই লাইটটাও গাড়ির সাথে লাইট, মানে লাইটও এক মানে চেঞ্জ করা হয়নি। বিআরটি, মিরপুর বিআরটির কিন্তু এই নাম্বারটা এক্স জি এডিশনের। আর এখানে লেখা আছে দেখেন এসপিএসিও, স্পেসিও গাড়ি, এটা টয়োটা ব্র্যান্ডের স্পেসিও গাড়ি। ভিতরে দেখেন, ভিতরে কতটা সুন্দর এবং ফ্রেশ। আপনারা এখানে লাগেজ ক্যারি করতে পারবেন। এবং এইটা কিন্তু এলপিজি করা, সত্তর লিটারের। সবাই ষাট লিটারই বেশি থাকে, কিন্তু এটা সত্তর লিটারে করা। আপনারা একবার এলপিজি নিলে লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। মানে আসলে রাফ ইউজ করা গাড়ি দেখলেই বোঝা যায় যে এটা বাজে অবস্থায় আছে কিনা ভালো অবস্থায় আছে। আমি একটু ভিতরে আপনাদের দেখানোর ট্রাই করতেছি। ভিতরে দেখেন, এই যে যে সিটটা আমরা এখন দেখতেছি, এই সিটটা কিন্তু অ্যাকচুয়ালি প্রিমিও, যেটা নিউ শেপের গাড়ি, আঠারো উনিশের গাড়ি, যেই সিট কাভার থাকে সেই দামি সিটটা কিন্তু এখানে স্টিল নেওয়া আছে। এবং নিচের যে ম্যাটগুলো আছে, ম্যাটগুলো কিন্তু অনেক মোটা এবং রাবার রাবার টাইপের, অনেক শক্ত টাইপের, মানে এক কথায় ভালো জিনিস ভিতরে দেওয়া আছে। যে দরজাটার দরজাটার প্যাডটা যে থাকে সেই প্যাডটাও কিন্তু অনেক ফ্রেশ। আর এখানে দেখেন আপনার এখানে টিআরডি মানে সবচেয়ে হাই হাই দামের পাদানিটা দেওয়া আছে এবং এই সিটটাও কিন্তু অনেক সুন্দর এবং দামি সিট লাগানো আছে। দেখেন এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের এবং ওই দরজাটাও দেখেন আপনার বিস্কিট কালারের, একবারে অ্যাডজাস্ট হয়ে গেছে। খুবই ভালো কন্ডিশনের একটা গাড়ি। আমি যদি সামনের ড্যাশবোর্ডের কথা বলি, ড্যাশবোর্ডটা যদি দেখানোর ট্রাই করি আপনাদেরকে, ড্যাশবোর্ডটা দেখে অনেক ভালো লাগবে, কারণ এই ড্যাশবোর্ডটা দেখেন কোনো একটু স্পট নেই, মানে এক কথায় অসাধারণ একটা গাড়ি, খুবই সুন্দর। এবং স্টারিংটাও কিন্তু স্মুথ। আপনারা যখন প্র্যাকটিক্যাল আসবেন আপনাদের টেস্ট ড্রাইভ দিতে অনেক ভালো লাগবে। পসিবল হলো আপনাদের সামনে ভালো একটা কম বাজেটের মধ্যে ভালো একটা গাড়ি প্রেজেন্টেশন করলাম। আমি গাড়িটার মডেল আবারও বলে দিচ্ছি, গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তিন এবং বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আট সালে এবং ফার্স্ট পার্টি ওনার। মানে আপনারা যারা একটা স্পেসীয় গাড়ি নিতে চাচ্ছেন, ভালো ভালো একটা ফ্রেশ গাড়ি, আমি সাজেস্ট করব আপনারা এসে আমার এই গাড়িটা দেখে যান, এক কথায় ভালো লাগবে। এবার আমি প্রাইসের ব্যাপারে আসবো। প্রাইসটা হচ্ছে ভাইয়া আমার এই গাড়িটার প্রাইস হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমার আস্কিং প্রাইস। হ্যাঁ, তবে আসেন, যদি আমাদের ভিডিও দেখে কেউ আসেন আমি তাকে যথেষ্ট পরিমাণ সম্মান করব। আর যে যার অবস্থানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটা যদি আমাদের ভিডিও ভালো লাগলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে নিত্য নতুন গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।